এখানে কিন্তু কার মৌমাছি আপনাকে কামড়ানোর সম্ভাবনা নাই। আপনার হাতে যদি হাত মোজা পরেন, আমাদের হাত মোজা আছে, কয়েকটা কোয়ালিটির হাত মোজা আছে, যদি আপনার হাত মোজা। আসসালামু আলাইকুম, সন্ধ্যানী এগ্রো ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম চলে আসছি রাজশাহী জেলা থেকে আপনাদের সামনে। মধু এবং মৌ চাষ রিলেটেড যত পণ্য আছে সবগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। যে আপনার সুন্দরভাবে গোটা দোকান থাকে থাকে সাজানো আছে। আপনাদের কি দরকার? কুইন গেট, মুখোশ, হাত মোজা, বিরাজ, ধোয়াদানি, মৌ চাষ রিলেটেড যত প্রোডাক্ট লাগে, ওষুধপাতি যা লাগে সবকিছু কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তো আমরা সাধারণত যে সবকিছু ভিডিওতে একবারে দেওয়া সম্ভব না, এজন্য আমরা সরাসরি আজকে আমরা আলোচনা করব আপনার যে পোশাক নিয়ে আলোচনা করব, যে আমরা যে ফুল পোশাকটা ব্যবহার করি এই পোশাকটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আর্মি কালার প্যান্ট সহ এবং কোমর পর্যন্ত দুইটা, আমরা আপাতত দুইটা আইটেম দেখাচ্ছি। তো এটা হচ্ছে এই যে আমাদের এটা হচ্ছে আপনার পোশাক, খুব চমৎকার এবং মিডিয়াম কোয়ালিটির বলা চলে। এটা হাই কোয়ালিটি না, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। হাই কোয়ালিটিটা আমাদের কাছে আছে, যাদের হাই কোয়ালিটির লাগবে তারা হাই কোয়ালিটিটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি আপনাদেরকে পরে দেখাবো? আচ্ছা, যদি পরে দেখাতে চাই আচ্ছা যে আসলে এটা কিভাবে আপনার ব্যবহার করতে হবে। সর্বপ্রথম আপনারা এই যে মুখটা খুলে নেবেন, এটা নিয়ে কিন্তু আপনারা যখন কাজ করবেন এটা আপনার খুলতে পারবেন, এটা আপনারা খুলতে পারবেন, খুলে ব্যবহার করতে পারবেন। যদি আপনার মনে করেন কাজ করতে করতে খাবারের প্রয়োজন, পানির প্রয়োজন, সবকিছু এটা নিয়ে গ্রহণ করতে পারবেন। যদি কেউ বিড়ি সিগারেটে খান তাও করতে পারবেন এটার মাধ্যমে। তো চলুন আমরা সরাসরি আপনাকে দেখাচ্ছি কিভাবে পরবেন। আমি প্যান্টটা দেখাচ্ছি না, যে প্যান্টটাও আছে আমাদের, প্যান্টটা আমি আপনাদেরকে পরানো দেখাচ্ছি না, বুঝে নেবেন যে আসলে প্যান্টটা এভাবে হয়। এটা হচ্ছে আপনার মুখোশ। এই যে আপনারা যদি মনে করেন যে গরম লেগে গেছে, এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করে কিন্তু আপনি মধু সংগ্রহ করতে পারবেন আপনার ইজিলি।
মোবাইলটা সোজা কর।
যদি আপনারা মনে করেন যে এখানে পকেট আছে আমাদের, কোনো কিছু রাখার জন্য পকেট রাখতে পারবেন, হাইপ স্টোর টাইপ স্টোর যেগুলো প্রয়োজন এগুলো রাখতে পারবেন, যেগুলো প্রয়োজন। তো আমরা মুখে দিয়ে দেখাই আপনাকে কি সুন্দর চমৎকার একটা জিনিস। এই যে আপনার চেনটা কিন্তু সুন্দরভাবে আটকাই দিতে পারবেন। এই যে এখানে কিন্তু কার মৌমাছি আপনাকে কামড়ানোর সম্ভাবনা নাই। আপনার হাতে যদি হাত মোজা পরেন, আমাদের হাত মোজা আছে, কয়েকটা কোয়ালিটির হাত মোজা আছে। যদি আপনারা হাত মোজা ইউজ করতে চান অবশ্যই হাত মোজা পাবেন। যদি মনে করেন যে আপনার প্যান্ট আছে, যে প্যান্ট আছে আমাদের, প্যান্টটাও আমাদের পাবেন। এটা প্যান্টটা দেখাচ্ছি আপনাদেরকে, যে প্যান্টটা কত সুন্দর। এটা ব্যবহার করছি না আসলে, একটু ময়লা টয়লা পড়তে পারে নিচের দিকে। এটা কিন্তু আমাদের প্যান্ট।
Army colour pant. আর এ হচ্ছে আমাদের ভিডিও। আপনার মৌচাষ রিলেটেড যত প্রোডাক্ট আছে সবগুলো আমরা পাবেন। বাংলাদেশের 64 জেলাতে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। এটা ব্যবহার করে আপনার কিন্তু অনায়াসে চাক হয়ে চাকের কাছে যে চাক কাটবেন কিন্তু মৌমাছি কামড়াবে না। এর থেকে বড় কিছু আপনার পাওয়ার প্রয়োজন আছে আমার তো মনে হয় না। তো এই ছিল আমাদের ভিডিও। আর মৌচাষ রিলেটেড যত প্রোডাক্ট লাগে সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ভিডিওতে কোনো দল ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেলটি যারা নতুন আসছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আমাদের এর নতুন নিত্য নতুন ভিডিও পাবেন। আপনার মৌচাষ রিলেটেড কি লাগবে আপনার, এই যে আমি ছোট একটা কথা বলি, এই যে এটা হচ্ছে আপনার সেরেনা সিট। বাংলাদেশে কিন্তু সেরেনা সিট এখন পর্যন্ত আসে না। এই যে আমাদের কাছে কিন্তু বাংলাদেশের সেরেনা সিটও আছে, যাদের লাগবে সেরেনা মৌমাছি সিট তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই বলে আমার কথা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।